ভাইয়া, এতদিন কোথায় ছিলেন আপনি? অনেকদিন পরে দেখলাম।
আপা, টুর্নামেন্ট ছিল তো তাই আসতে পারিনি।
টুর্নামেন্ট? কিসের টুর্নামেন্ট?
জি ম্যাডাম, ওই আমেরিকান ম্যারাথন টুর্নামেন্ট ছিল, ওইখানে গেছিলাম খেলতে, এই জন্য আর দেখেন নাই কয়েকদিন।
ভাইয়া আপনিও না, সকাল সকাল পাইছেন আমাকেই বোকা বানানোর জন্য।
সত্যি কইতেছি আপা, বুঝছি আপনি বিশ্বাস করবেন না তো, আপনার আমি দেখাইতেছি। এই যে আপা দেখেন, গোল্ড মেডেল পাইছি আমি, থার্ড হইছি।
ভাইয়া আপনি তো অনেক ট্যালেন্টেড, আর আপনি যে একজন প্লেয়ার এটা কেউ জানে না কেন? আর একজন প্লেয়ার হওয়ার পরেও আপনি এরকম রাস্তার মধ্যে ফল বিক্রি করছেন
আপা, সংসার তো চালাইতে হইব, খেলা থেকে যে টাকা আসে সেই টাকায় তো সংসার চলে না, এই জন্য ফল বিক্রি করতেছি।
কেন? আপনাদের কি সুযোগ সুবিধা দেয়া হয় না?
সুবিধা দেয় আপা, কিন্তু যে সুবিধা দেয় এই সুবিধা কোনো কাজে লাগে না। এত বড় একটা টুর্নামেন্ট, এত বড় একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে হলে প্র্যাকটিস দরকার হয়, তারপর আবার ওই ট্রেনিং করতে হয়, এরপর আবার ওই যে ডায়েট করতে হয়, এত কিছু করতে গেলে অনেক টাকার খরচ হয়। আর টুর্নামেন্ট থেকে যে টাকা পাই ওই টাকা কোনো কাজে আসে না আপা।
আচ্ছা ভাইয়া, একটা জিনিস আমি বুঝতে পারছি না, আপনি এত ভালো একজন প্লেয়ার হয়েও ফেমাস কেন হননি?
আপা, বাংলাদেশের সব খেলোয়াড়রা কি আর ফেমাস হয়? আর এই যে নাম ডাকের কথা কইতেছেন, এটা তো দুই দিনের বিষয়। আমি যে একজন খেলোয়াড় এগুলো তো কেউ জানেই না, তাহলে আমি আবার ফেমাস হবো কেমনে কোন?
ভাইয়া আপনাকে তো দেশের মানুষকে চিনতে হবে, আর আপনি আমাদের দেশের গর্ব, আমাদের দেশের হয়ে আপনি খেলেছেন, মেডেল জিতেছেন। আচ্ছা একটা কথা বলেন তো, আপনি যে মেডেল জিতেছেন, মিডিয়া থেকে কোনো সাংবাদিক আসেনি আপনার ইন্টারভিউ নিতে?
না আপা, কোনো সাংবাদিক আসে নাই। অবশ্য আমি সাংবাদিক কাছে গেছিলাম, কিন্তু সাংবাদিক কাছে যাওয়ার পরে কি কয় জানেন, আমার এই নিউজে নাকি কোনো মাসালা নাই, মানুষ নাকি আমার নিউজ দেখবো না। একজন অবশ্য কইছিল সে আমার নিউজটা করবে, কিন্তু পরে আবার এই নিউজ করার লেগে টাকা চাইছে। আমি আর টাকা টোকা দিয়া নিউজ করানোর চিন্তা করি নাই।
এই জন্যই তো আমাদের দেশের স্পোর্টসের এই অবস্থা।
তাছাড়া ওরা নিউজ করলেও আপা কোনো লাভ হইতো না, কারণ স্পোর্টস নিউজ কেউ দেখে না। আপনি দেখেন, বলতে পারবেন আপনি কোনোদিন দেখছেন? তাছাড়া এই যে দেখেন আপা, আমি আপনার কাছে কতদিন যাবত ফল বিক্রি করি, আপনি নিজেই জানেন না আমি একজন স্পোর্টসম্যান। তাছাড়া আমি এখানে কতদিন যাবত জার্সি পরে ফল বিক্রি করছি, কেউ কখনো জানেও না, কখনো জিজ্ঞাসাও করে নাই যে আমি একজন স্পোর্টসম্যান কিনা বা আমাকে কোথাও দেখছে। আপনি বলতে পারবেন আপনি কখনো চিন্তা করছেন যে আমি একজন স্পোর্টসম্যান? আসলে না, কেউ দেখেও না, কেউ চেনেও না, কেউ জানেও না, কেউ বোঝেও না। আসলে আপনিও কোনোদিন প্রশ্ন করেন নাই এই জার্সিটা আমি কোথায় পেলাম। আর একটা বিষয় কি আপা জানেন, এই যে ফেমাস, বিখ্যাত, ভাইরাল, এগুলো হওয়ার আমার কোনো ইচ্ছা নাই। আমি না ভাইরাল হইতে চাই না, আমি চাই আমার দেশের জন্য খেলতে, মেডেল জিততে, মানুষের কাছে আমার দেশটারে অনেক উঁচা করতে। এছাড়া ওই যে দেশের বাইরে আছে না, বহির্বিশ্বে আমার দেশটারে রিপ্রেজেন্ট করতে। আপা, আমার আছে একটু টাকার সমস্যা, সমস্যা নাই, আমি ওই যে টাকাও জোগাড় করে ফেলামো।
এই টাকা পয়সার জন্য ঠিক মতো না ওই ট্রেনিং করতে পারি না, ডায়েটটাও করতে পারি না। কিন্তু টেনশন করেন না, আমার তো এই টাকার সমস্যা। এই যে ব্যবসা করতেছি, ব্যবসা করতে করতে না এই টাকার ব্যবস্থাটাও করে ফেলাবো। এই নেন আপা আপনার ফল,
ভাইয়া কত হয়েছে?
100 টাকা আপা।
এই যে।
ধন্যবাদ আপা।
ভাইয়া, ও হচ্ছে শাহাদাত, আমার ফ্রেন্ড। ও একজন সাংবাদিক, আপনার ইন্টারভিউ নেওয়ার জন্য এসেছে।
কি বলেন ম্যাডাম, আমার ইন্টারভিউ?
জি হ্যাঁ, ও আপনার সম্পর্কে আমাকে সব ডিটেলস বলেছে। আর আপনি আমাদের দেশের জন্য গোল্ড মেডেল জিতেছেন, এটা আমাদের দেশের জন্য অনেক বড় একটা কিছু। অন্য প্লেয়ারদের মতো আপনিও রিচ অ্যান্ড ফেমাস হওয়া এটা ডিজার্ভ করেন। তো আপনি কখন ফিরে আছেন আমাকে বলেন।
স্যার আপনি যখন বলবেন আমি তখনই ফ্রি থাকবো।
ঠিক আছে, তাহলে কাল 4টায় আমাদের দেখা হচ্ছে। আর হ্যাঁ, 3টার দিকে আমার টিম এসে আপনাকে নিয়ে যাবে।
ম্যাডাম আপনার অসংখ্য ধন্যবাদ।
না না ভাইয়া, আপনার আমাকে ধন্যবাদ দেওয়ার দরকার নেই, এটা আপনার অধিকার, কিন্তু আমরা সেটা দিতে পারিনি। আমাদের উচিত আপনার কাছে মাপ চাওয়া।
আরে না না ম্যাডাম, আপনি আমার কাছে ক্ষমা চাইতেছেন কেন? আপনি আমার জন্য যা করছেন এটাই তো অনেকে করে না। আজকাল কেউ কারো নিয়ে এত চিন্তা করে, আপনি যা করছেন এটাই আমার জন্য অনেক কিছু ম্যাডাম।
ভাইয়া এখন ভাববে, এখন সবাই আপনাকে নিয়ে ভাববে, আপনার মতো আরো যত প্লেয়ার আছে তাদের সাথে যেন এরকমটা না হয়।
আপনার অসংখ্য ধন্যবাদ, আল্লাহ আপনার বাঁচায় রাখুক।
তো কাল দেখা হচ্ছে আমাদের, চল তাহলে। তো কাল দেখা হচ্ছে আপনার সাথে। দোস্ত চল। হ্যাঁ হ্যাঁ, এখানে দাঁড়ান। এই নাজমুল, ওনাকে মাইক্রোফোনটা লাগিয়ে দাও।
মাইক্রোফোনটা টাচ করবেন না।
হ্যাঁ, আপনি এখন আপনার জীবনের গল্প বলুন।
জি, আমি হৃদয়, আমি বাংলাদেশের জন্য খেলি।